দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা তাআলা আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, সমবেত বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত মেহেরবানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমাজের অসংখ্য গণিত মানুষের মধ্য থেকে বাছাই করে নির্বাচিত করে আজকের এই জান্নাতের বাগানের জন্য আমাদেরকে কবুল করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্ব অবস্থায় সব সময় দিন রাত্র চব্বিশ ঘন্টা প্রত্যেকটা শ্বাসে শ্বাসে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই জমিনের উপরে জন্তু জানোয়ার বানায়া পাঠাই নাই, আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানায়া পাঠাইছেন। আপনারা আমার বাংলা ভাষা বুঝেন তো? বুঝলে একটু হ্যাঁ না কিছু কইবেন। আল্লাহ আমাদেরকে সাপ বিচ্ছু বানাই নাই, পশু পাখি বানাই নাই, মানুষ বানিয়েছে। খুশি না বেজার? যে মানুষের মর্যাদা কত?
আশি হাজার মখলুকাতের ভিতরে সবচাইতে বেশি মর্যাদাবান, সবচাইতে বেশি মর্যাদাশীল আল্লাহ পাক মানুষকে বানাইছে। সুবহানাল্লাহ। সকালে নাস্তার পরে কয়েন, মখলুকাতের সংখ্যা কত? আশি হাজার। আশি হাজার মখলুকাতের ভিতরে আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জাতি, সবচাইতে মর্যাদাশালী জাতি হলো মানুষ। মানুষের মর্যাদা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, ফিরিস্তা, জিন, জান্নাতের হুর, গিলমান, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে বেশি। আল্লাহ পাক মানুষকে এই জমিনের মধ্যে আল্লাহর খলিফা ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। মানুষ আল্লাহ পাকের খলিফা। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? কাকে সম্মানিত করে তৈরি করেছেন? এই ডাইনে বামে তাকায় দেখেন, কেউ যদি কথা না বলে মনে করবেন জাফর ইকবালের দলের লোক। কাকে সবচাইতে বেশি সম্মান দিয়েছেন? ওয়ালাকাদ ওয়ালাকাদ কাররামনা বানি বানার, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি, এই সবাই কয় না, ওয়ালাকাদ কাররামনা বানি। আমার আল্লাহ বলেন, আদম সন্তানকে আমি সবচাইতে বেশি সম্মানিত করে তৈরি করেছি। যারা বানরের সন্তান, বানর থেকে লেজ পইরা মানুষ হইছে, এরা মানুষের কাছেও সম্মানিত নয়, আল্লাহর কাছেও সম্মানিত নয়, জমিনের উপরে সম্মান পাইতে পারে না। এরা বানরের সাথে বানরের খাঁচাই থাকা দরকার। আহ আমরা কি বানরের তৈরি না আল্লাহর তৈরি? আহ তামাম সৃষ্টি জগৎ তৈরি করেছেন কে? আপনাদের মেঘনা নদীটা বোধ কাটাইছে জিয়াউর রহমান, যে ব্রহ্মপুত্র নদী কাটাইছে এরশাদ সাহেব। কেডা কাটাইল? কথা আসতে বলবেন না। চন্দ্র সূর্য কে তৈরি করেছেন? রাত্র দিন কে তৈরি করেছেন? আসমান জমিন কে তৈরি করেছেন? গাছ গাছালি কে তৈরি করেছেন? মাটির নিচে বীজ রোপণ করে আসলে দুই দিন পরে যায় গেরাও করে কে? চারা ওঠাই কে? আম গাছের মধ্যে বইল আসছে, ফল ধরাইব কে? সমস্ত কিছু সবকিছু সৃষ্টি করেছেন আল্লাহ। এবার আল্লাহকে জিজ্ঞেস করুন, ও আল্লাহ, তামাম পৃথিবীর এত আম গাছ, সব আম গাছের মধ্যে বইল আসতেছে, আবার আমের ফল ধরতেছে, আস্তে আস্তে বড় হইতেছে, কাউকে তো সেখানে টানতেও দেখি না, কাউরে সেখানে দোয়া মুসা করতেও দেখি না, এটা কেমনে বড় হয়? এত কারিগর তুমি কোথায় থেকে লাগাইলা? কিভাবে কাঁঠালগুলি বড় হইল? কিভাবে আনারসগুলি বড় হইল? এই বেদানার ভিতরে এতগুলি দানা কোত্থেকে তুমি দিলা? কেমনে কোন জিনিসটা হইল? আল্লাহ রাব্বুল আলামিন এক কথায় জবাব দিয়েছেন, ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তোমরা দুনিয়ার মানুষ কোনো কিছু তৈরি করতে হলে তোমাদের জন্য তো হাতিয়ার যন্ত্রের প্রয়োজন হয়, মেশিনারির প্রয়োজন হয়, যন্ত্রপাতির প্রয়োজন হয়, আসবাবপত্রের প্রয়োজন হয়, মাল ম্যাটারের প্রয়োজন হয়, জিনিসপত্রের প্রয়োজন হয়। আমি আল্লাহ যদি কোনো কিছু তৈরি করতে চাই, কোন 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 ফায়া কোন। এই আস্তে আওয়াজ করেন, আস্তে, রাস্তা থেকে মানুষের শুনলে শরম। কোন কোন ফায়া কোন। আল্লাহ বলেন হয়ে যাও, সবকিছু হয়ে গেছে। এবার আল্লাহকে একটু জিজ্ঞেস করুন, ও আল্লাহ সবকিছু তো কোন বলে তুমি বানাইলা, মানুষ যে আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের কি সবার সাথে এরকম ভাবেই বানাইছো না আমাদেরটা আলাদা? আমার আল্লাহ বলেন খালাক্তাহু বিয়াদাই, খালাক্তাহু বিয়াদাই, মানুষ তোমাদেরকে আমার হাতের দ্বারা বানাইছি। দুনিয়ার সবকিছু কোন বলে বানাইছি, তোমাকে আমার হাতের দ্বারা বানাইছি। সম্মান কত যে সবচাইতে বেশি সম্মানিত করে আল্লাহ পাক তৈরি করেছেন। সব জিনিস সৃষ্টির, সব জিনিস তৈরির একটা মকসুদ আছে, কথা কয় না, উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য ছাড়া কোনো মানুষ কোনো কিছু করে? সবকিছু তৈরি করতে মানুষ একটা উদ্দেশ্য নিয়ে করে তো, কি বলেন? সবকিছুর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ যে আসমান জমিন তৈরি করেছেন, আল্লাহর একটা মকসুদ আছে না নাই? আরো জোরে। আজকের মাহফিলটারও একটা উদ্দেশ্য আছে, একটা উপলক্ষ আছে না? দৃষ্টান্ত স্বরূপ আপনাদের সামনে বলতে চাই, আজকের মাহফিলে পোস্টারে এক নম্বরে নাম দেখলাম আমার উস্তাদ মুহতারাম বা ব্রাহ্মণবাড়িয়ার মুফতি আজম হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, ওনার নামও আজকে পোস্টারের মধ্যে এক নম্বরে দেখেছি। উনাকে আজকের মাহফিলে দাওয়াত করা হয়েছেন। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, উনি আজকে এই মাহফিলে আগমন করবেন, উনাকে আপনারা দাওয়াত করেছেন, উনি আসবেন, এই উদ্দেশ্যেই আজকের এই মাহফিলের ইন্তজাম। এটা মাইনা নেন, কিছু করার জন্য মানেন না। হ্যাঁ, উনি আসবেন এই উদ্দেশ্যে, এই মুকসুদে, এই উপলক্ষে এই মাহফিলের ইন্তজাম। বলেন বলেন জি। এখন জিজ্ঞেস করতে চাই, প্যান্ডেল বানাইছেন আগে না উনি আসছেন আগে? হ্যাঁ, মাইকটা তো উনি আসার পরে, মাইকও আগে, স্টেজ হ্যাঁ আগে, লাইট লাগাইছেন বোধ উনি আসার পরে, লাইটও আগে। খুব ভালো করে বুঝছেন আজকের মাহফিলের মকসুদ, আজকের মাহফিলের উপলক্ষ, আজকের মাহফিলের উদ্দেশ্য মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম, মুফতি মুবারকুল্লাহ আসবেন পরে, প্যান্ডেল করেছেন আগে, মুফতি মুবারকুল্লাহ উদ্দেশ্য তিনি আসবেন পরে, লাইট লাগাইছেন আগে, মুফতি মুবারকুল্লাহ উদ্দেশ্য স্টেজ বানাইছেন আগে, উনি আসবেন পরে, মুফতি মুবারকুল্লাহ উদ্দেশ্য মাইক লাগাইছেন আগে, উনি আসবেন পরে। ঠিক তেমনি করে আল্লাহ পাক আসমান জমিন চন্দ্র সূর্য রাত্র দিন আরশ কুরসি লৌহ কলম তামাম পৃথিবীর যাবতীয় সবকিছু প্রস্তুত করেছেন, তৈরি করেছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবী সাজাইছেন আগে, নবী মুহাম্মদ পৃথিবীতে আসছে পরে। বুঝে না এখনো যে যে আসমান জমিন তৈরি করেছেন আগে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আসছেন পরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা চন্দ্র সূর্য তৈরি করেছেন আগে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আসছেন পরে। কুদরতি হাতে হযরত আদম আলাইহিস সালামকে বানাইছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে নাজিহুল্লাহ বানাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তির থেকে আল্লাহ পাক নামাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে বাঁচাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিমের গলে ইসমাইলকে জন্ম দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইসমাইলকে জাবিহুল্লাহ বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফকে মিশরের বাদশা বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুলাইমানকে রাজত্ব দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ধ্বংসলীলার থেকে বাঁচাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে মারিয়ামের ঘরে জন্ম দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মাদুর আসতে কো উদ্দেশ্য নবী মুহাম্মাদুর মুহাম্মাদুর। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করে সর্বপ্রথম আরশের নিচে রাখছেন, সেখান থেকে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে ঢুকাইছেন। আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ সব দিকে তাকাইলে যে কোনো দিকে তাকাই, যেই দিকে চাই সেই দিকে দেখি তোমার নামের সাথে একটা নাম লেখা। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, কোন নামটা কোথায় কিভাবে দেখলা? হযরত আদম আলাইহিস সালামকে আরশের নিচে যখন ছিলাম তখন আরশের দিকে তাকায় দেখি বড় অক্ষর ওই জায়গায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের নিচ থেকে ফেরেশতারা যখন আমাকে আনতে গেছে, আমি ফেরেশতাদের কপালের দিকে তাকায় দেখি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমি যখন আয়েশা জান্নাতের ভিতরে প্রবেশ করব, দেখি জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে ঢুইকা দেখি প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের মধ্যে যত আসবাবপত্র দেখলাম সমস্ত আসবাবপত্রের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে পর্যন্ত যত খাবার খাইলাম সমস্ত খাবারের লেবেলের উপর লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আদম চিনতে পারো নাই? বলে না চিনি নাই। আমি কোথা থেকে জানবো, আমি তো একাই আছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, তারে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না।
তারে না বানাইলে তোমারেও, তারে না বানাইলে তোমারেও বানাইতাম না। এখন যদি আপনাদের সামনে বলি আপনারা মানবেন কিনা, আর এখানকার ওলামায়ে কেরাম আমার সাথে সাথে সাই দেবে কিনা বা মাথা লাড়া দেবে কিনা আমি বুঝি না। কারণ আমি যদি কথা বলি আপনাদের সামনে, এখানে বড় বড় মুফতি মুহাদ্দিসরা বসা আছেন, ওনারা যদি মাথাটা লাড়া দেয় তাইলে আপনারা মনে করবেন কথাটা সত্য, আর ওনারা যদি চুপচাপ বসে থাকে তাইলে কথা সত্য মানার কোনো কারণ নেই। কারণ আমি ওনাদের সম্মুখে একজন তালিবে এলেম। যদি ওনারা মাথা লাড়া দেয় তাইলে আপনারা সত্য মনে করেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি পৃথিবীতে না আসতো একাত্তরে মুক্তিযুদ্ধ হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো বঙ্গবন্ধু নামে কোনো লিডার হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো জিয়াউর রহমান নামে কোনো লিডার হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসলো শেখ হাসিনার খালেদা জিয়া কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো কিশোরগঞ্জ নামে কোনো জেলা হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো আব্দুল হামিদ নামে কোনো প্রেসিডেন্ট হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসলো যমুনা আর পদ্মা কোনোদিন ব্রিজ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে কোনোদিন কর্ণফুলী টানেল হতো না। আমার নবীর আগমনে সবকিছু। ঘুমাইছেন মনে হয়, জিন্দা আছেন তো? আপনারা যারা আমার সামনে তারা কি সবাই জিন্দা? মুর্দা নাই তো কেউ? কেটা কেটা জিন্দা ডাইন হাত উঠান তো। জিন্দা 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 আছেন সবাই? সবাই জিন্দা আছেন? জিন্দা যা আছেন একটু বুঝাই দেন, বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির মকসুদ, সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির উপলক্ষ, ঠিক না ভাই? ঠিক। যে উপলক্ষটা উদ্দেশ্যটা আসে সকলের পরে, কথা কয় না? ভাত খান চাউলের না ধানের? হ্যাঁ, চাউলের ভাত, চাউল আগে না ধান আগে? যে ধানটারে সর্বপ্রথম পানি দিয়ে ভিজায়, ভিজায় তারপরে দেখছি ইট দিয়া চাপা দিয়া ওজন দিয়া এটার উপরে রাখে, রাখার পরে তিন দিন পরে বের হয়ে গেরা, গেরা বের হইলে পাকায় খায়। যে পানি দিয়ে ভিজায় গেরা বের করছে কি জন্যে? উদ্দেশ্য হইল চাঁদা, উদ্দেশ্য হইল মানে চাউল, উদ্দেশ্য হইল চাউল। এবার কাদা মাটির মধ্যে নিয়ে ফেলাইছে, এটারে বলে জ্বালা, উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা আস্তে আস্তে বড় হইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে উঠায় ক্ষেতের মধ্যে নিয়ে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, আগাছা পরিষ্কার করছে, কীটনাশক দিছে, ওষুধ দিছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে ধান গাছ বড় হইয়া ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হইল চাউল। ক্ষেতের মধ্যে ফাঁকছে, উদ্দেশ্য হলো চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হলো চাউল। আগে গরু দিয়ে ফাড়াইতো, এখন মেশিন দিয়ে চুরাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে পানি দিয়ে ভিজাইয়ে সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রোদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। মেশিনে ভাঙ্গে চাউল বাইর করছে।
এতদিন পর্যন্ত যা কিছু করলো উদ্দেশ্য, হ্যাঁ উদ্দেশ্য কি? চাউল। চাউলের উদ্দেশ্যে যাবতীয় সবকিছু করছে, কথা কয় না, ঠিক না বে ঠিক? এখন জিজ্ঞেস করতে চাই, চাউল আসছে সবার আগে না পরে? আরো জোরে। এবার চাউল যখন মেশিনে ভাঙ্গে বের করে ফেলছেন, এখন আমি আপনাদেরকে বলতে চাই, চাউলটা দিয়া ধান বানান। চাউল দিয়া ধান, হ্যাঁ ভিজিয়ে রাখলে গেরা হইব তো, খেতে বান নিলে জ্বালা হইব। কথা আসতে বলবেন না। চাউল হলো মকসুদ, চাউল হলো উপলক্ষ, চাউল হলো উদ্দেশ্য। চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে যেমন দান করা সম্ভব নয়, ঠিক তেমনি করে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম নদী নালা সাগর সমুদ্র গাছ গাছালি যাবতীয় সবকিছু কুল সৃষ্টি জগৎ সৃষ্টির উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ও মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমনের পরে চাউল হয়ে যাওয়ার পরে দান করা যেমন সম্ভব নয়, আমার নবীর পরে পৃথিবীতে নবী হওয়া সম্ভব নয়। চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে যেমন দান করা সম্ভব নয়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়। চাউল ভিজায় রাখলে যেমন গেরা হবে না, আমার নবীর পরে কোনো নবী হবে না। চাউল খেতে বানিয়ে যেমন জ্বালা হবে না, আমার নবীর পরে কোনো নবী হবে না। এখন জিজ্ঞেস করতে চাই, চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়ে তো ভাত পাক করা সম্ভব না। যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, কাচ্চি, রেজালা, পিঠা বানানো, গুড়ি কোটা, ফিন্নি, পায়েস সম্ভব? সম্ভব? খুব ভালো করে বুঝছেন। মকসুদ হলো চাউল। চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া ধান করা সম্ভব না, কিন্তু চাউল দিয়া ভাত পাক করা সম্ভব। ঠিক তেমনি করে আমার নবী হলো সৃষ্টি জগতের মকসুদ। তিনি পৃথিবীতে আগমনের পরে নতুন নবী হওয়া সম্ভব না। চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, ঠিক তেমনি করে আমার নবীর এলেম থেকে মুফতি মুফতি নুরুল্লাহ হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, আমার নবীর এলেম থেকে আনোয়ার শাহ সাহেব হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, আমার নবীর এলেম থেকে মাওলানা আতহার আলী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, আমার নবীর এলেম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। নবী হওয়া, নবী হওয়া, আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, মুফাসসির হওয়া, ফকিহ হওয়া, মুজাদ্দিদ হওয়া, ওলি হওয়া, গাউস হওয়া, কুতুব হওয়া সম্ভব। নবী হওয়া, নবী হওয়া সম্ভব, সম্ভব। এখন যদি কোনো ব্যক্তি আমার নবীর পরে নবী দাবি করে, এখন একটু ডাইনি বামে দেখতে হবে একটু। শুনেন শুনেন, আমি আমি একজন আমি একজন তালিবের, আমি আগেই বলছি, আমার ডাইনি বামে যে সমস্ত আলেম উলামা একরাম বসা আছে, ওনারা যদি মাথা লাড়া দেয় তাইলে আপনারা মনে করবেন কথাটা সত্য। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন। ইমামে আজম আবু হানিফারে তো আপনারা চিনেন না কেন? আমরা কোন মাযহাবের? এখানে বোধহয় ভিতরে কিছু অন্য দলের লোক আছে। আমাদের মাযহাবের নাম কি? হানাফি। হানাফি বলেন কোন মাযহাবের? কোন মাযহাবের? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমাদের মাযহাবের ইমাম, ওনাকে ইমামে আজম বলা হয়। চারটা মাযহাবের মধ্যে, চারজন ইমামের মধ্যে উনি হলেন প্রধান, উনি হলেন বয়সের দিক থেকে বড়, এলেমের দিক থেকে বড়, সব দিক থেকে বড়। যেহেতু কথাটা আসছে সামনে, মধ্যখানটা প্রসঙ্গত জুমলায় মুতারাজা হিসেবে উলামা একরামকে সবক শোনাইবার জন্য একটা কথা বলে দিতে চাই, একটা হাদিসের কথা বলতে চাই। রাসূল বলছেন, রাসূল বলছেন আনা মদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। কার কথা? কার কথা? কার কথা? রাসূল বলছেন আমি এলেমের শহর, হযরত আলী হইল সেই এলেমের দরজা। আমি জিজ্ঞেস করতে চাই, রাসূল বলছেন এলেমের শহর, এলেমের ঘর, আর আলী হইল সেই ঘরের সেই শহরের দরজা। আমি জিজ্ঞেস করতে চাই, দরজা আগে আসে না ফাউন্ডেশন আগে হয়? যে দরজা আগে না ছাদ আগে? দরজা আগে না দেওয়াল আগে? যে গত কয়েকদিন আগে আমার মাদ্রাসায় একটা ঘর করলাম, ঘর অল কমপ্লিট, চতুর্দিক থেকে প্লাস্টার পর্যন্ত হয়ে গেছে, কিন্তু দরজা লাগাই না। আমি আমার ছেলের ডাক দিয়ে বললাম, বাবা দরজাগুলি এনে ফালাইতে রাখছো বারিন্দায়, এগুলি লাগাও না কেন, কারণটা কি? বলে আব্বা রংটা কইরা লাগাইলে দরজার কোনো ক্ষতি হবে না। দরজা আগে না পরে? পরে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস জি বলছেন, উলামায়ে কেরামের সামনে সবক শোনাইবার উদ্দেশ্যে ব্যাখ্যা করতে চাই। রাসূলের হাদিসটা ভালো করে বুঝেন। হুজুর বলছেন আমি হইলাম এলেমের শহর, হযরত আবু বকর সিদ্দিক হইল এলেমের ফাউন্ডেশন, আমি হইলাম এলেমের শহর, হযরত হযরত উমর ইবনুল খাত্তাব হইল এলেমের দেওয়াল, আমি হইলাম এলেমের শহর, হযরত উসমান হইল সেই এলেমের ছাদ, আমি হইলাম এলেমের শহর, হযরত আলী হইল দরজা। আলী আলী দরজা। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, সর্বপ্রথম খলিফাকে আবু বকর সিদ্দিক এলেমের ঘুমাইছে, এলেমের ফাউন্ডেশন, হযরত আবু বকর সিদ্দিক এলেমের ফাউন্ডেশন, সর্বপ্রথম খলিফা হইয়া রাষ্ট্র চালাইছেন ঢাকার থেকে। জি কোথায় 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 রাষ্ট্র চালাইছেন? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়েছেন, রাষ্ট্র চালাইছেন মদিনার থেকে, ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রাসূলের পাশে মদিনায়। হযরত উমর ইবনুল খাত্তাব এলেমের দেওয়াল, তিনি রাষ্ট্র চালাইছেন। ও হযরত আবু বকর সিদ্দিকের পরে রাষ্ট্র চালাইছেন মদিনায়, ইমামতি করছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসল্লায়, হুজুরের মেহরাবে মদিনায় দাফন করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে মদিনায় রওজা শরীফে হযরত উসমান হলো সাদ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে তৃতীয় নম্বর খলিফা হযরত উমর ইবনুল খাত্তাবের পরে খলিফাতুল মুসলিমিন হয়ে রাষ্ট্র চালাইছেন মদিনায়, ইমামতি করছেন মদিনায়, সৈন্য প্রেরণ করেছেন মদিনায়, ফতোয়া দিয়েছেন মদিনায়, হাদিস শিক্ষা দিয়েছেন মদিনায়, সবকিছু করেছেন মদিনায়, শাহাদত বরণ করছেন মদিনায়, জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়েছে। হযরত আলী ও বাবুহা, আলী হইল দরজা, আলী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়ে রাষ্ট্র পরিচালনা করছেন কুফায়, ইমামতি করেছেন কুফায়, সৈন্য চালাইছেন কুফায়, মাদ্রাসা করেছেন কুফায়, শাহাদত বরণ করেছেন কুফায়। আলী শহীদ হয়েছে কোথায়? দাফন করছে কোথায়? আলী ও বাবুহা, আলী যেখানে যায় এলেমের দরজা খুলছে, সেখানে হযরত ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন। এই কথা আসতে কর, একটু আগে হাত উঠায় বললাম জিন্দা কেটা কেটা, এরপরে অস্তে কথা, ঘটনা কি? হ্যাঁ, রাসূল বলেছেন আলী ও বাবুহা, আলী হইল দরজা, আলী যায় দরজা খুলছে কই? জি, আলী যায় দরজা খুলছে কুফায়। আলী যেখানে শাহাদত বরণ করেছেন সেখানে ইমামে আজম আবু হানিফা আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে, সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। কোন মাযহাবের আমরা? জি জি হ্যাঁ, এখনো বাকি আছে কিছু লোক। হ্যাঁ, আমরা হানাফি মাযহাবের ইমাম।